কাকুলে ফিটনেস ট্রেনিং তারপর নিউজিল্যান্ড সিরিজ আর এখন খেলছে আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অভাব রাখছে না পাকিস্তান তবে ফলাফলটা ঠিকঠাক পাচ্ছে না বাবর শাহিনরা নিউজিল্যান্ড সিরিজ ড্র আর আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচই হার তাই তো পাকিস্তানের বর্তমান অবস্থা নিয়ে কটাক্ষই করলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ রাজা পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টি জয় পায় আইরিশরা পাকিস্তানের দেয়া একশো রানের লক্ষ্যে পাঁচ উইকেট হারিয়ে এক বল হাতে রেখে জয়ের দেখা পায় পল স্টারলিংয়ের দল নিউজিল্যান্ড সিরিজে রান করতে বেশ বেগ পেও আয়ারল্যান্ডের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের এক চমৎকার ইনিংস খেলেন তরুণ ওপেনার সাইমায়ুব তবে মিডল অর্ডারের খরা কাটা নিয়ে পাকিস্তানের ফখর জামান খান এবং সাদাব খান মিলে স্কোর বোর্ডে মাত্র বিশ রান তুলতে সমর্থ হয় পাকিস্তানের আগের টি টোয়েন্টি বিশ্বকাপেও র্যাঙ্কিং ছিল উপরের দিকেই তবে সাম্প্রতিক পারফরমেন্সের কারণে র্যাঙ্কিং এর সাত নম্বরে নেমে এসেছে পাকিস্তান আর তাই তো রাজা বলে দিলেন বর্তমান র্যাঙ্কিং বলে দেয় পাকিস্তানের আসল রূপ এই বিষয়ে তিনি আরো বলেন আপনি আয়ারল্যান্ডের বিপক্ষে হারের কোনো যুক্তি দিতে পারবেন না শারীরিক ভাষায় জানান দিচ্ছিল তারা দুর্বল দল ভালোভাবেই খেলে যাচ্ছিল তবে হঠাৎই অধিনায়কত্বের পরিবর্তন আসে দলে আর বিশ্বকাপের বছরেই দল নেমে আসে সাত নম্বরে দলের কম্বিনেশন নিয়ে সাবেক এই ক্রিকেটার আরও বলেন পাকিস্তান কিভাবে বিশ্বকাপ জিতবে দলের ভেতর কোনো সমন্বয়ই নেই ওপেনিং ব্যাটাররা এখনো স্থিত হতে পারেননি তাদের জায়গায় আর মিডল অর্ডারের ব্যাটাররাও ঠিকঠাক নিজেদের মেলে ধরতে পারছেন না দলের এই অবস্থায় পাকিস্তান কীভাবে সেমিফাইনাল পর্যন্ত যাবে দলের সামর্থ্য নিয়ে তিনি প্রশ্ন তোলেন তিনি বলেন আপনি দলের সামর্থ্য সম্পর্কে জানেন আর আপনি তাদের দিয়েই অস্ট্রেলিয়া ভারতের মতো খেলা আশা করেন মিডল অর্ডার এখনও সেট হয়নি আবার টপ অর্ডারের ব্যাটাররাও রান পাচ্ছেন না আসছে পাকিস্তানের ক্রিকেট আরও নরবরে হচ্ছে তবে বিশ্বকাপের আগেই পাকিস্তানকে তাদের সব সমস্যার সমাধান বের করতে হবে আর তাহলেই আগের বারের সেই দুর্দান্ত ফর্ম ফিরে পাবে পাকিস্তান ছুঁয়ে দেখতে পারবে এবারের বিশ্বকাপ সাকিন খেলা একাত্ম 지금까지 <shriek> 뉴